পুরাইশ কাফেরদের মধ্যে থেকে একজন প্রসিদ্ধ যোদ্ধা খন্দকের যুদ্ধের সময় মুসলমানদের কর্তৃক খনন করা খন্দক পার হয়ে মুসলমানদেরকে লক্ষ্য করে বলতে লাগলো হে মুসলমানরা তোমাদের মধ্যে যদি কেউ তার মায়ের দুধ পান করে থাকো তাহলে সে যেন আমার মোকাবেলা করতে আসে আর আমার সাথে মোকাবেলা করার অর্থ হচ্ছে সে যেন মৃত্যুর জন্য প্রস্তুত থাকে আমর ইবনে আবিরদার এর এই কথা শুনে কোন মুসলমান তার মোকাবেলা করার জন্য সাহস দেখালো না কিন্তু শেরে খুদা হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু দাঁড়িয়ে বললেন ইয়া আল্লাহ আপনি আমাকে অনুমতি দান করুন আমি এই কাফেরদের মুখ বন্ধ করে আসি হযরত আলী রাজি আল্লাহ তালা আনহর বয়স তখন মাত্র তেইশ বছর ছিল আল্লাহ নবী সাল্লাহ আলাইসাল্লাম হজরত আলী রাজি তালা আনহুকে লক্ষ্য করে বললেন আলী তুমি কি দেখছো না যুদ্ধের জন্য কে আহ্বান করছে সে হলো আরবের সর্বশ্রেষ্ঠ বীর আমর ইবনে আবিদদার আলী তুমি এখন অনেক কম বয়সের তুমি তুমি তার সঙ্গে না অতএব বসে যাও পেরে উঠবে ম সাল্লাহু আলাইসাল্লামের এই কথা শুনে হজরত আলী রাধিয়ালু তালা আনহু বসে গেলেন সকল মুসলমানেরা মাথা নিচু করে রেখেছিল দ্বিতীয়বার আমর ইবনে মারহাব বললো কি হে মুসলমানেরা তোমাদের মাঝে কি এতটুকু সাহস ও শক্তি নেই আমি শুনেছি তোমাদের আল্লাহ তোমাদের জন্য নাকি জান্নাত প্রস্তুত করে রেখেছেন আর তোমরা সব সময় শাহাদাতের সুধা পান করে সেই জান্নাতে যাওয়ার জন্য উদগ্রীব হয়ে থাকো তাহলে আর কি যেতে চাও সেই জান্নাতে আমার হাতে শাহাদাত বরণ করে সে জান্নাতে চলে যাক না তোমাদের কারো মনে কি আশা নেই সেই কল্পিত জান্নাতে প্রবেশ করার আমর ইবনে এই কথা শুনে আলী আনহু তালা আবার দাঁড়িয়ে গেলেন তিনি আল্লাহ নবী সাল আলাই সাল্লামকে বললেন ইয়া ইয়ারসুল্লাহ আপনি শুধু একটিবার অনুমতি দান করুন আমি এই কাফেরের মুখ চিরদিনের জন্য বন্ধ করে দিয়ে আসি আল্লাহ নবী সাল্লাই সাল্লাম বললেন আলী বসে যাও তুমি কি দেখছো না যুদ্ধ করার জন্য কে তোমাকে আহ্বান করছে সে হলো আবিদদার যে এক হাতে উঠে লাগাম ধরে রাখে আর অন্য হাতে শত শত মানুষের সাথে যুদ্ধ করতে পারে নবী আলাই সাল্লামের এই কথা শুনে হজরত আলী রা দিয়াল আনহু আবার বসে গেলেন কিন্তু মুসলমানদের মধ্যে থেকে কেউ আমর ইবনে আবিদদারের সাথে যুদ্ধ করার জন্য যাচ্ছিল না তৃতীয়বার আমর ইবনে আবিরদার বললো হে মোহাম্মদের সঙ্গীরা তোমাদের অনেক বীরত্বের কথা শুনেছি কিন্তু আজ আমার সকল ভুল প্রমাণিত কাপুরুষের মৃত্যুর ভয়ে বীরেরা কখনো মৃত্যুর ভয় করে না আমি জানি আমার সাথে মোকাবেলা করার মতো সাহস তোমাদের কারো বুকে নেই আমর ইবনে আবির্দারের এই কথা শুনে হযরত আলির দিয়াহ তালা আনহু আবার গেলেন তিনি বললেন হে আল্লাহর নবী আপনি শুধু আমাকে অনুমতি দান করুন তারপর আল্লাহর ইচ্ছায় আমি এই কাফেরকে চিরদিনের জন্য জাহান নামের দরজায় পাঠিয়ে দিব হজরত মোহাম্মদ সাল্লাহ আলাই আলী রাজি তালা আনহুকে বললেন হে আলী যাও আমি তোমাকে আল্লাহ নামে আমর ইবনে আবিদদারের সাথে যুদ্ধ করার জন্য প্রেরণ করেছি তুমি তাকে দেখিয়ে দাও মুসলমানদের ইমানের জোর কতটুকু আল্লাহর নবী সাল আলাই এই আদেশ পাওয়ার সঙ্গে সঙ্গে হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু তার হাতে জুলফিকার তলোয়ার নিয়ে যুদ্ধ করার জন্য আমর ইবনে আবিদদারের সামনে উপস্থিত হলো ছিল লোহার বর্ম দিয়ে আচ্ছাদিত তার দুটি চোখ ব্যথিত আর কোনো কিছুই দেখা যাচ্ছিল না হজরত আলী রাতে আল্লাহ আনহুইয়ের মতো একজন কম বয়স্ক যুবক আমর ইবনে আবিদারের সামনে এসে দাঁড়ালো আমর তাকে বললো আলী তুমি আমার পিতার বন্ধুর ছেলে আমি চাই না তোমাকে আমার নিজ হাতে হত্যা করতে আর তোমার মতো একজন কম বয়স্ক ছেলে যে কিনা মোকাবেলা করবে আমর ইবনে সাথে তোমার সাহস দেখে তো আমি অবাক হয়ে যাচ্ছি যদি জীবন তোমার কাছে প্রিয় হয়ে থাকে তাহলে আমি এখনো তোমাকে সুপরামর্শ দিচ্ছি মায়ের সন্তান মায়ের কোলে ফিরে যাও আমর ইবনে আবিদদারের এই কথা শুনে হজরত আলী রাজিয়াল্লাহ তালা আনহ বললেন হে আল্লাহ ও তার রাসুলের দুশ্মন তুমি জানো না তোমার সামনে কে দাঁড়িয়ে আছে আমার মা আমার নাম রেখেছে হাইদা এখরার আর আল্লাহর নবী সালাম তার পবিত্র জবানে আমাকে আসাদুল্লাহ বা আল্লাহর সিংহ উপাধি দিয়েছেন হে আল্লাহর দুশ্মন তুমি মুসলমানদের বাহিক অবস্থা দেখে বিচার করো না বরং তাদের মূল শক্তি তাদের ইমান তুমি আমার পিতার বন্ধুর ছেলে আমি চাই না আমার পিতার বন্ধুর ছেলেকে নিজ হাতে হত্যা করতে তাই জাহান্নামে নামে যাওয়ার আগে তোমাকে একটি আহ্বান করছি এখনো সুযোগ আছে তোমার সেই কুফরি মতবাদ ত্যাগ করো ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করো এখনো যদি তুমি ইসলাম গ্রহণ করো তাহলে আমি তোমার জীবন ভিক্ষা দান করব। আমার ইবনে আবিদ্দার হযরত আলী রাজি তারা আনহুর এই তেজদীপ্ত কথাগুলি শুনে বলল তবে হতবাদা তুই করবি আমার সাথে মোকাবেলা এই বলে আমর ইবনে আবিদ্দার হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু এর উপর এমন সজরে একটা আঘাত করলো যাতে সেরে খুদা হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু এর হাতে থাকা ঢালটি দ্বিখণ্ডিত হয়ে গেল এবং আমরের সেই আঘাত সেরে খুদা বাহুতে কিছুটা আসর কাটলো কিন্তু তার তেমন কোনো ক্ষতি হলো না তিনি সফলভাবে আমরের সেই আঘাত থেকে প্রতিহত করলেন আমরের আঘাতের পরপরই আলী আল্লাহ আকবার বলে আমরের মাথা বরাবর এমন একটি আঘাত করলেন তাতে আমরের লৌহবর্ম ভেদ করে তার মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীরটাই দুভাগে পরিণত হয়ে গেল এবং আল্লাহ ও তার রাসুলের এই শত্রু চিরদিনের জন্য জাহান নামের বাসিন্দা হয়ে গেল সেরে খুদা হজরত আলী রাজি তালা আনহু এভাবেই তার বীরত্বের প্রমাণ দিয়ে ইসলামের গৌরব ও ঐশ্বর্য বীর্য রক্ষা করলেন অপর একটি ঘটনা যদিও সহিউল বুখারিতে বর্ণিত আছে খাইবরের যুদ্ধে যখন কামস দুর্গ কারো হাতে বিজিত হচ্ছিল না তখন আল্লাহ নবী সাল্লাহ আলাই সাল্লাম সাহাবাহ কেরামদেরকে লক্ষ্য করে বললেন ও আমার সাহাবারা আমি আগামী কালকে এমন একজন ব্যক্তির হাতে ইসলামের ঝান্ডা তুলে দেব যার হাতে আল্লাহ রাব্বুল আলামিন খয়বারের বিজয় দান করবেন সেই ব্যক্তি আল্লাহ ও তার রাসুলকে ভালোবাসে এবং আল্লাহ এবং তার রাসুল তাকে ভালোবাসেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ঘটনা শুনে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা রাত অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগলেন তার হাতে পরদিন আল্লাহর নবী ইসলামের মাথার তুলে দিবেন পরদিন সকালে রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বললেন আলী কোথায় তাকে তো দেখছি না সাহাবাই কেরাম আল্লাহ নবীকে বললেন ইয়া রাসুল্লাহ আলীর তো চক্ষু উঠেছে এই কারণে সে অত্যন্ত অসুস্থ চোখের পীড়ায় অসহ্য ব্যথার কারণে সে উপস্থিত হতে পারেনি রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম তখন বললেন যাও তোমরা আলীকে ডেকে নিয়ে আসো আল্লাহ নবীর হুকুম পেয়ে হজরত আলী রাদি আল্লাহ তালা আনহু সেখানে উপস্থিত হলেন এরপরে আল্লাহর নবী আলাইহি সাল্লাম তার মুখ থেকে সামান্য লালা বের করে হযরত আলী তাআলা আল্লাহ চোখে লাগিয়ে দিলেন আর সাথে সাথে আলী পরিপূর্ণ সুস্থ হয়ে গেল তিনি এতটাই সুস্থতা অনুভব করতে লাগলেন ইতিপূর্বে তার দৃষ্টিশক্তি যা ছিল আল্লাহর নবী আলাইহি সাল্লামের লালা মোবারকের বরকতে আল্লাহর রাব্বুল আলামিন তার দৃষ্টি আরো বহুগুণ বৃদ্ধি করে দিলেন এরপর রাসুল আকরাম সাল্লাম ইসলামের ঝান্ডা সেরে খুদা হজরত আলী রাজি আল্লাহ আনুয়ের হাতে তুলে দিলেন তুলে দিয়ে বললেন আলী যাও আল্লাহ আব্বুল আলামীন আজকে তোমার হাতেই খাইবারের বিজয় দান করবেন তুমি সর্বপ্রথম তাদেরকে আল্লাহ এবং তার রাসূলের দিকে আহ্বান করবে হে আলী জেনে রেখো তোমার মাধ্যমে আল্লাহ আব্বুল আল যদি কোনো একজন মানুষকে হেদায়েত দান করেন তাহলে এটি তোমার জন্য একশত লাল উট প্রাপ্তির চেয়েও উত্তম হবে অতএব আলী সর্বপ্রথম তুমি তাদেরকে আল্লাহ এবং তার রাসূলের দিকে আহ্বান যদি তারা তা গ্রহণ করতে অস্বীকার করে তবেই কেবল তুমি তাদের সাথে যুদ্ধে প্রবৃত্ত হবে আল্লাহ নবী সাল্লাহ আলাইসাল্লামের কাছ থেকে এই হেদায়ত লাভ করে শের খুদা হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু কিছু সংখ্যক মুসলমান শূন্য নিয়ে অপরাজের সেই কামজ দুর্গের সামনে উপস্থিত হলেন কামজ দুর্গ তখনকার দিনের ইহদিন নেতা ছিল মারহাব মারহাব বীরত্বের জন্য সেরা আরবের বিখ্যাত ছিল এবং তার বীরত্বের ব্যাপারে আরবদের মুখে মুখে অনেক প্রচলিত ছিল। মারহাব যখন করার জন্য নিয়ে দুর্গের সামনে উপস্থিত হয়েছেন তখন সে যুদ্ধের পোশাকে সজ্জিত হয়ে দুর্গ থেকে বেরিয়ে আসলো এরপর সে মুসলমানদেরকে যুদ্ধের জন্য আহ্বান করে বলল হে মুসলমান জাতি তোমাদের মধ্যে কেউ এমন কোন বীর আছে যে মারহাবের সাথে মোকাবেলা করার সামর্থ্য রাখে তাহলে সে এগিয়ে আসুক আর সে পরীক্ষা করুক কত শক্তিশালী মারহাবের এই কথা শুনে আনহু এগিয়ে গেলেন এবং তিনি বললেন হে আল্লাহ রাসুলের দুঃশন তোমাকে জাহান নামে পাঠিয়ে দেওয়ার জন্য আল্লাহর এই বান্দা প্রস্তুত রয়েছে আলী রাধি আল্লাহ তালা আনহুকে দেখে বললো জেনে রাখো হে মুসলিম খাইবার জানে জানে আমার আমার কথা এবং পুরো তলোয়ার কতটা আরব ধারালো জীবন যদি তোমার কাছে প্রিয় হয়ে থাকে তাহলে এখনো তোমাকে সুপরামর্শ দিচ্ছি তুমি মারহাবের সাথে যুদ্ধ করার ইচ্ছা পরিত্যাগ করে যেখান থেকে এসেছো সেখানে ফিরে যাও মারহাবের এই কথা শুনে হজরত আলী রাদিয়াল্লাহ তালা আনহু বললেন আমার মা আমার নাম রেখেছে হাইদার আর আমি একজন পরীক্ষিত যোদ্ধা আমি ইসলামের ঝান্ডাকে উড্ডীন করার জন্য আমার জীবন বিলিয়ে দিতেও প্রস্তুত রয়েছি আর তুমি জেনে রেখো যার মধ্যে ইমানের শক্তি রয়েছে তার তলোয়ারের জোর কতটা প্রখর হয়ে থাকে তা তুমি কল্পনা করতে পারবে না তাই আমি তোমাকে সর্বপ্রথম ইসলামের পথে আহ্বান জানাচ্ছি ইসলামের সুশীতল সায়াতলে প্রবেশ করো তাহলেই তুমি নিরাপদ হয়ে যাবে হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু এর কথা শুনে মারহাব বলল আমি তোমার হাতে ইসলাম গ্রহণ করতে আসিনি বরং আমি তোমার সাথে যুদ্ধ করতে এসেছি এসো আমরা দুজনে যুদ্ধ করি আর দেখা যাবে কার তলোয়ারের জোর কতটুকু এরপরে শেরে খুদা হজরত আলী এবং মারহাবের মধ্যে যুদ্ধ শুরু হয়ে গেল যুদ্ধের এক পর্যায়ে হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু মারহাবের মাথায় এমন জোরে একটি আঘাত করলেন তাতে তার লোহবর্ম কেটে গিয়ে তার শরীর দ্বিখণ্ডিত হয়ে গেল খাইবারের ইহুদিরা যখন দেখল মহাবীর মারহাব মুসলমান কমান্ডের হাতে নিহত হয়েছে তখন তারা আর দুর্গে বসে থাকতে পারল না তারা দুর্গ থেকে বেরিয়ে এসে মুসলমানদের সাথে তীব্র লড়াই শুরু করে দিল এই তীব্র যুদ্ধের এক পর্যায়ে হজরত আলী রাজি আল্লাহ তালা আনহুয়ের ঢালটি ভেঙে গেল আর তিনি সম্পূর্ণ ঢালহীন হয়ে পড়লেন সেরে খুদা হজরত আলী রাজি আল্লাহ তালা হাতে কোনো ঢাল না থাকায় তিনি খাইবার তার বাম হাতে মুষ্টিবদ্ধ করে ধরলেন এরপর তিনি আল্লাহ আকবর বলে এমন সজরে একটি টান মারলেন যে খাইবারের গেট ছুটি এসে হজরত আলীর আল্লাহ তালা আনুয়ের ঢালে পরিণত হলো পুরো যুদ্ধের সময় সেরে খুদা সেই গেটটিকে ঢাল বানিয়ে যুদ্ধ করতে লাগলেন অতপর যুদ্ধের পরিসমাপ্তিতে হযরত আলী রাজি আল্লাহ তালা আনহু সেই গেটটিকে একদিকে নিক্ষেপ করলেন বর্ণিত আছে পরবর্তীতে সেই গেটটিকে অন্য জায়গায় স্থানান্তর করার জন্য দুই শত জন মুসলমান চেষ্টা করতে লাগলো কিন্তু প্রাণপণ চেষ্টা করার পরেও দুইশো জন মানুষের পক্ষে সেই গেটটিকে সামান্যতম নড়ানো সম্ভব হল না দূর থেকে হজরত আলী আনহু এই দৃশ্যটি দেখছিলেন আর মুস্কি হাসছিলেন হয়তোবা তিনি মনে মনে ভাবছিলেন যে গেটটিকে আমি বাম হাতের ঢাল বানিয়ে যুদ্ধ করলাম দুইশো জন মানুষ মিলেও সেটিকে নাড়াতে পারছে না নবী আকরম সাল্লু আলাইসালাম হজরত আলী রাজিয়াল্লাহালাহ আনহুর মনের এই ভাব বুঝতে পারলেন এরপর আল্লাহ নবী হজরত মোহাম্মদ সাল্লাম হজরত আলী রাজি আল্লাহ তালা আনহুকে বললেন ও আলী যাও যে গেটটিকে তুমি যুদ্ধের সময় তোমার বাম হাতের ঢাল স্বরূপ ব্যবহার করেছিলে সেটিকে এখন নাড়িয়ে দেখাও রাসুল আকরাম সাল্লাহ আলাই সাল্লামের এই হুকুম লাভ করার পরে শেরে খুদা হজরত আলী রাজি তালা আনহু গেলেন সেই গেটটিকে অন্য একটি জায়গায় স্থানান্তর করবেন এই উদ্দেশ্য পুরো যুদ্ধের ময়দানে বাম হাতে তিনি যে গেটটিকে ঢাল বানিয়ে ব্যবহার করলেন আর এখন সেই আলী হাজার চেষ্টা করেও সেই গেটের এক কোনাও আর দাঁড়াতে পারলেন না বহু চেষ্টার পরেও যখন হজরত আলী রাজি আল্লাহ আনহু ব্যর্থ হয়ে গেলেন তখন রাসুল আকরাম সাল্লাহ আলাইসাল্লাম বললেন ও আলী তুমি যদি কেমত পর্যন্ত চেষ্টা করো তারপরেও এই গেটের একটি কোনাও নড়াতে সক্ষম হবে না শুনে রাখো হে আলী যখন তুমি যুদ্ধ ময়দানে ছিলে। তখন তোমার ভরসা আব্বুল আলামিনের উপর ছিল তুমি যখন ঢাল শূন্য হয়ে গেলে তখন আল্লাহর ফেরেস্তারা তোমাকে সাহায্য করেছিল যাতে তুমি খাইবারের এই গেটটিকে ঢাল হিসেবে ব্যবহার করতে পারো আর যুদ্ধ যখন শেষ হয়ে গেল তখন তোমার কাছ থেকে আল্লাহর সেই সাহায্য চলে গেছে আলী এই নিয়ে অহংকার বা গৌরব করার কিছু কিছু নেই তুমি যা করেছ তার সমস্ত প্রশংসা পাওয়ার অধিকার একমাত্র আল্লাহ তালা রাব্বুল আলামিনের রাসুল আকরাম সাল আলাইসাল্লামের এই কথা শুনে সেরে খুদা হজরত আলী রাজিয়াল্লাহ তালা আনো তার ভুল বুঝতে পারলেন অপর বর্ণনায় আসে কোন এক যুদ্ধে হজরত আলী তালা এর পায়ে তীর বিদ্ধ হলো সেই তীরের ব্যথায় তিনি এতটাই পাথর হয়ে পড়েছিলেন যে হজরত আলী রাজিয়াল স্পর্শ করতে দিচ্ছিলেন না ফলে কেউ তা বের করতে সক্ষম হচ্ছিল না তখন সাহবায়ে একরাম রাসুল একিম সাল সাল্লামের কাছে গিয়ে আরজ করলেন ইয়া রাসুল্লাহ আলীর পায়ে একটি তীর বিদ্ধ হয়ে কিন্তু তিনি ব্যথায় এতটাই কাতর হয়ে পড়েছেন যে কাউকে তিনি সেই স্থানটি স্পর্শ করতে দিচ্ছেন না হে আল্লাহ নবী তিনি যদি আমাদেরকে তীর স্পর্শ করতে না দেন তাহলে আমরা কিভাবে এই তীরটি বের করব। রাসুল আকরাম সাল্লু আলাইসাল্লাম বললেন ও আমার সাহাবানা তোমরা আলীর সাথে জবরদস্তি করিও না আমি তোমাদেরকে একটি পরামর্শ দিচ্ছি যখন আজান হয়ে যাবে আর যখন আলী নামাজে দাঁড়িয়ে যাবে তখন তোমরা তার পা থেকে তীরটি বের করে নিও রাসুল আকরাম সাল্লাহ আলাইসাল্লামের এই কথা শুনে সাহাবা একরাম রাদিয়াল্লাহ তালা আনহুরা অপেক্ষা করতে লাগলেন কখন হবে কিছুক্ষণের মধ্যে হয়ে গেল আর আলী আনহু মহান রবের মায়ায় নামাজে দাঁড়িয়ে গেলেন তিনি রবের প্রেমে এতটাই মশগুল ছিলেন যে সাহাবা একরাম আনহু এরা তার পা থেকে সেই বিষাক্ত তীরটি বের করে ফেললো কিন্তু শেরে খোদা হজরত আলী রাদি আনহু কিছুই বুঝতে পারলেন না যে তার পা থেকে সেই তীরটি বের করে ফেলা হয়েছে প্রিয় দর্শক এই ছিল হযরত সাহাবা একরাম রাদি আল্লাহ তালা আনহুই এর নামাজের অবস্থা এই জন্য তারা রাসুল একরাম সাল্লাহ আলাই সাল্লামের পরে সর্বশ্রেষ্ঠ মানুষ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তাদের আদর্শ গ্রহণ করে জীবন গঠন করার তৌফিক দান করুন আমিন